ভালো স্বামী হওয়া কঠিন, কিন্তু ভালো স্বামী ও ভালো বাবা হওয়া কিন্তু 10 টাকার লটারি কিনে কোটি টাকা জেতার মতোই দুর্লভ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। যাই হোক, আজকে একটু বেগুন ভাজি করব আর কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল করব আর একটু হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। এদিকে হচ্ছে বেগুন ভাজিটা হাতে মেখে নিলাম, তারপরে একটু যে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে যেহেতু কাটাকাটি কিছু করা হয়নি, তাই ভাবছি যে এক এক করে রান্না করব। আর এই ইন্ডাকশনটা এই ঘরে বসানোর পর থেকে না আমার অনেক সুবিধা হয়েছে, সব কাজই করতে অনেক সুবিধা হয়। আর ইন্ডাকশনে মনে হয় একটু তাড়াতাড়ি রান্না শেষ হয়। যাই হোক, এদিকে বেগুন ভাজিটা হয়ে গেছে। এবার মাছটা হলুদ দিয়ে মেখে নিয়ে মাছটা ভাজি করে নেব। আর তেলাপিয়া মাছটা আসলে আমার বাসায় কেউ পছন্দ করে না, একমাত্র আমি খুবই পছন্দ করি, এক কথা আমার খুব পছন্দ। যাই হোক, তেলাপিয়া মাছটা আমার খেতে খুবই ভালো লাগে। আর কাঁচা কলাটা কীভাবে রান্না করবো এই কথা চিন্তা করতে করতে ভাবলাম যে এইভাবে রান্না করি, খেতে ভালো লাগবে হয়তো বা, কিন্তু আসলে ভালো লেগেছিলো, খুব একটা বেশি ভালো লাগেনি। আসলে কাঁচা কলা আমার খুব একটা ভালো লাগে না, তাই কি আর করার, যেভাবেই পেরেছি রান্না করে নিয়েছি। প্রথমে আমি যে কথাটা বলেছিলাম, আসলে কি কথাটা সত্যি কিনা বলুন তো? আমাদের মেয়েদের জীবনে ভালো স্বামী কিন্তু পাওয়া খুব কঠিন। একজন ভালো স্বামী, একজন আদর্শবান স্বামী, একজন চরিত্রবান স্বামী, একজন কেয়ারিং স্বামী, এইটা একটা মেয়ের জীবনে যে পাওয়া কতটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র একটা মেয়েই জানে। আসলে সত্যি কথা বলতে মেয়ে হয়ে জন্ম না নিলে কখনো বুঝতাম না একজন সঠিক পুরুষ জীবনে পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, এ কথাটা আমি প্রথমে বলেছিলাম, ভালো স্বামী ও ভালো বাবা হওয়া কিন্তু ওই যে 10 টাকার লটারি কেটে কোটি টাকা জেতার মতো। এক কথায় সারা পৃথিবীর মানুষ 10 টাকার লটারি কাটবে, কিন্তু ওই যে আপনি পেয়েছেন সেটা হচ্ছে কোটি টাকার সম্পদ। আপনার জীবনে পাওয়া শ্রেষ্ঠ উপহার, আপনার সন্তানের জন্য পারফেক্ট মানুষ, আপনার জীবনের সব থেকে শুভাকাঙ্ক্ষী, যে আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ এক পার্সন। যাই হোক, আজকে একটু মিষ্টি কুমড়াটা ভাজি বসিয়ে দিলাম। প্রথমে আমি মিষ্টি কুমড়াতে একটু পাঁচফোড়ন দেবো, একদমই মনেই ছিল না। যাই হোক, রান্না করতে না খুব বিরক্ত লাগে, কারণ আসলে গরমটা প্রচুর পড়ে গেছে, এত পরিমাণের গরম রান্না করতেই ইচ্ছা করতেছিল না। কি আর করার, মেয়েদের জীবন বলে কথা, যতই গরম হোক, ঝড় হোক, তুফান হোক, রান্না বান্না করতে হবে, সংসারের কাজ করতেই হবে। এমনকি আপনি অসুস্থ হলেও কখনো এই সংসার থেকে মুক্তি পাবেন না। এক কথায় এই সংসার থেকে মুক্তি পাওয়ার আসলে কোনো পথ আছে বলে আমার জানা নেই। হয়তোবা যেই দিন দুই চোখ বন্ধ করব সেই দিন এই সংসার থেকে মুক্তি পাবো, তার আগে কখনোই পাওয়া সম্ভব না। কারণ স্বামী, সন্তান এগুলোর জন্য চিন্তা করতে করতে না নিজের জন্য চিন্তা করার সময়টা একদমই হয়ে ওঠে না। এদিকে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে আর কাঁচা কলাটাও প্রায় হয়ে গেছে। এবার রান্নাবান্না প্রায় অনেকটাই কমপ্লিট, এবারে রান্নাবান্না শেষ করে নেব। তো আজকের রান্নাবান্না কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care, bye bye.